গুড ইভিনিং সবাইকে, welcome আজকের এই ভিডিওটাতে। অনেক দিন ভিডিও করিনি, আমি করতে পারিও নি, কারণ অনেকগুলো কাজ নিয়ে আমরা একটু ব্যতিব্যস্ত ছিলাম। তার ওপর আমার একটু শরীরটাও খারাপ হয়েছিল। যেদিন ব্যারাকপুরের অতীন্দ্র মাল্টিপ্লেক্সে আগুনটা লাগে সেদিন আমরা ওখানে ছিলাম। তো সেদিনের পর থেকেই বিশেষ করে একটু শরীরটা গণ্ডগোল হয় আমার। যাই হোক, আজকে ডাক্তার দেখিয়েছি, ওষুধও খাচ্ছি, সেটা বলে নিই। আজকে গেছিলাম একটা জায়গায়, ইনভিটেশন ছিল, এমনই ইনভিটেশন যে সেটা রক্ষা করতেই হয়, তো সেই জন্যই যাওয়া। তো সেখান থেকে ফিরে এসে ফ্রেশ হব, তার আগে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও অন্তত শেয়ার করি যে এখন একটা বিরাট বড় চেঞ্জের টাইম আমাদের লাইফে আসতে চলেছে। বিশেষ করে ঝিনুকের আইএসসি শুরু হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে। রুটিনগুলো এতগুলো তো গেল, ভাইবা গেল, প্র্যাকটিক্যাল গেল, খুচরো কিছু যে যে পরীক্ষাগুলো ছিল গেল, এবার রিটেন শুরু হবে টানা। কিন্তু টানার মধ্যে মিডিলে আবার কিছু কিছু পরীক্ষায় এত লেন্দি গ্যাপ, আগেও হয়তো বলেছি, মনে রাখি না, মনে রাখতে পারি না, ভুলে যাই, সত্যি ভুলে যাই, হয়তো আগেও বলেছি কোনো ভিডিওতে, কিন্তু এবারের রুটিন এতটাই লেন্দি রুটিন হয়েছে, দু চারটে পরীক্ষা সেই এপ্রিল মাসের পাঁচ তারিখে ওদের লাস্ট পরীক্ষা, মার্চের মিডিলে একটা দুটো আছে, মানে গ্যাপ অতিরিক্ত সেই পরীক্ষাগুলোর আশেপাশে। তো এইভাবে চলছে। তার ফাঁকে ফাঁকে চলছে নেক্সট ঝিনুকের কোন কলেজে অ্যাডমিশন হবে না হবে সেটা নিয়ে একটা প্রিপারেশন। তো সেটার জন্যই বিশেষ করে আমরা একটু মেন্টালিও ডিস্টার্ব যে একটা ড্রাস্টিক চেঞ্জ আমাদের তিনজনের লাইফেই আসতে চলেছে, তো সেটাকে আমরা কিভাবে ম্যানেজ করব এখনও বুঝতে পারছি না। যাই হোক, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি। আস্তে আস্তে যত দিন এগোচ্ছে ঝিনুকের নেক্সট কলেজে ভর্তির, তত আমাদের মানসিক একটা চাপও বাড়ছে যে কোথায় যে ভর্তি করাবো, কী নিয়ে পড়বে, কিভাবে কি পরপর পরপর এগোবে, সেগুলো কিছু কিছু গোল সোর্স সেট করা আছে, সেইভাবে এগোনোর যে প্রসেসগুলো সেগুলোর উপর একটু ফোকাস করতে হচ্ছে। তো সেই সব কারণেই একটু ব্যস্ত এখন সত্যি সত্যি আমরা আছি। তো যাই হোক, হ্যাঁ, এভাবেই জীবনটা এগোচ্ছে। তো তারই ফাঁকে ফাঁকে যেরকম দিনগুলো কাটাচ্ছি, আমার এখনও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি দক্ষিণেশ্বরে পুজো দিলাম, আমি একটু রিসেন্ট যেদিন ব্যারাকপুরে আগুনটা লাগে সেদিন আমি যেখানে গেছিলাম সেই সব জায়গার যে ভিডিওসগুলো আমার এখনও জমা আছে, আমি এডিট করে উঠতেও পারিনি, আমি ছাড়তেও পারিনি ভিডিও। তো আস্তে আস্তে সেগুলো সব এবার দেবো। তো আগেও যেমন তোমরা সঙ্গে ছিলে সেরকম আশা করি সঙ্গে থাকবে।
আর আগামী দিনে ঝিনুককে অবশ্যই তোমরা আশীর্বাদ করো, যাতে ও ওর যে জায়গাটা চিন্তা করে রেখেছে, যেদিকে যাবে সেই লাইনটা ধরে ও যেন ঠিক রাস্তায় এগোতে পারে আর একটা ঠিক মানুষ তৈরি হতে পারে, আর কিছু না। কারণ প্রপার মনুষ্যত্ব বোধের খুব অভাব এখন মানুষজনের মধ্যে, সেই মনুষ্যত্ব বোধটা যেন ওর তৈরি হয়। তোমরা ওকে এই আশীর্বাদটাই করো। আর কিছু বলার নেই, খুব ছোট্ট একটা মেসেজ নিয়েই আসা বলতে পারো। তো এখনও আবার রেগুলার যেসব কাজকর্ম থাকে আমার সেগুলো নিয়েই বিজি হয়ে যাব। তার আগে ভাবলাম যে একটু ভিডিও করে বলি। আজকে সৌভিক বলছে অনেক দিন ধরে ভিডিও যাচ্ছে না, সে একটা ভিডিও করে আজকে বলাটা দরকার। আর এই শীতকালটা এলে এমনিতেই একটু আমার প্রবলেম শুরু হয়ে যায়, তার উপর সেদিন একটা এমন মেন্টাল স্ট্রেস গেছে, মানে আমরা একটু মানে পাঁচ দশ মিনিট এদিক ওদিক একটা ডিসিশান নিয়েছিলাম যে আমরা আমরা ডিসিশান নিয়েছিলাম ব্যারাকপুরের মাল্টিপ্লেক্সের একটা ফ্লোরে একটা রেস্টুরেন্ট আছে আরসালান, সেখানে যাব। তো সেখানে আমরা যাইনি, যাই হোক ভিডিওটা দেবো তোমাদের। তো সেখানে গেলে কি হতো জানি না, আজকে এই ভিডিওটা শেয়ার করতে পারতাম কি না তাও জানি না। তবে ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের ওয়েল উইশেস সঙ্গে ছিল যে ভিডিওটা করছি আজকে। কারণ এটাও বলে রাখি যে আমার দু চারজন বন্ধু আমার যে ফেসবুক পেজে যে ভিডিওটা আমি দিয়েছি সেটা দেখে ওরা ভেবেছে যে আমি বোধহয় মাল্টিপ্লেক্সের মধ্যে ছিলাম বা আমি ওই বিল্ডিংটায় ছিলাম, বাট আমি সবারকে জানাবার জন্যই আজকের এই ভিডিওটা করছি যে আমি সেদিন মাল্টিপ্লেক্সের ভেতরে ছিলাম না। আমরা ডিসিশন নিচ্ছিলাম যেতে যেতে যে আমরা ওই ওখানে যাব, কিন্তু তারপর ডিসিশন চেঞ্জ করি। আমরা যেখানে যাই সেখানকার ভিডিও অবশ্যই আসবে খুব শিগগির। আর তার আগে দেবো দক্ষিণেশ্বরের ভিডিও। মা ভবতারিণীকে পুজো দিয়ে মানে পুজো দিয়ে আসতে পেরেছিলাম বলেই হয়তো ঈশ্বরের আশীর্বাদে আমাদের সেদিন কোনো ক্ষতি হয়নি। যাই হোক, আশা করি যারা ভেতরে ছিলেন, মানে অতীন্দ্র মাল্টিপ্লেক্সের ভেতরে খাদান সিনেমার একটা শো চলছিল, ছ সাতটা অ্যাম্বুলেন্স আমাদের সামনেই আসে, মানুষজনকে বার করেও আনা হয়। তবে একটা ক্যাফে ছিল ফুড কোর্টে, সেই ক্যাফে থেকে মেনলি আগুনটা ধরেছিল। এখন তোমরা হয়তো অনেকেই ব্যাপারটা জেনে গেছো, আমি অনেক মানে পুরনো খবর তোমাদেরকে দিচ্ছি, এখনই হয়তো কমেন্ট চলে আসবে যে মৌ পুরনো বাসি খবর দিচ্ছ, কিন্তু আমার সঙ্গে সেই মুহূর্তে সেই সিচুয়েশনটা যা ছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ইনফ্যাক্ট আমি ভিডিও করতেও পারছিলাম না। আর স্টেশনের সাইড থেকে আমার ড্রাইভার দাদা খুব সুন্দর করে ভিডিওটা করে দিয়েছিল। সুন্দর ভিডিওটা বলা উচিত না, খুব বোকা বোকা শোনায়, মানে উনি ভিডিওটা করে দিয়েছিলেন। আমার প্রচণ্ড হাত কাঁপছিল, চোখের সামনে এরকম একটা দৃশ্য হয়তো আগে কখনো আমি দেখিনি, মনে পড়ে না, যার জন্যই হয়তো প্রচণ্ড হাত কাঁপছিল। তো যাই হোক, শরীরটা একটু গণ্ডগোল হয়েছিল, এখন একটু ভালো আছি। শীতকাল এলেই প্রবলেমটা হয়, আর বিভিন্ন রকম চিন্তাভাবনাও একটু এখন আসছে। তো যাই হোক, একটু ঘেটে ঘাটে আছি, তারই মধ্যে ভিডিও নিয়ে অবশ্যই আসবো, সঙ্গে থেকো, পাশে থেকো তোমরা। আমার তো বরাবরই এই একটা মানে এপিসোডিক গ্যাপ চলে আসে, কিছু করার নেই। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই বলার।